সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করছি। বিষয়টা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস যে কারণে তাকে গ্রেপ্তার করতে পারে সেনাবাহিনী, সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে সারাংশ আলোচনা করছি। প্রধানত পাঁচটা কারণ আপনাদের সাথে শেয়ার করছি। আমি বিভিন্ন তথ্যপত্র আজকে পেয়েছি, সে অনুযায়ী হয়তোবা বলেছি। আর বাংলাদেশের বর্তমান যে রাজনীতির অবস্থা, ক্ষণে ক্ষণে প্রতিটি মুহূর্তে চেঞ্জ হয়, মেকানিজম চেঞ্জ হয়, সিস্টেম চেঞ্জ হয়, গোয়েন্দা রিপোর্ট চেঞ্জ হয়, রয়ের মানে মানে বিভিন্ন অর্থাৎ চতুর্মুখী যে চাপ এবং সিদ্ধান্ত এবং কলাকৌশল চেঞ্জ হওয়ার কারণে অনেকে মনে করে যে কারো কথাই হচ্ছে না, কেউ হচ্ছে না হচ্ছে না। শোনেন, শেখ হাসিনার পতন হবে অনেকে বলছে এভাবে সেভাবে, অনেকেই মনে করছে শেখ হাসিনা আমৃত্যু ক্ষমতায় থাকবে, কিন্তু পেরেছে? পারেনি। ঠিক তেমনি আপনারা আমরা যে কথাগুলো বলছি একবারে ভিত্তিহীন কথাগুলো বলে সংবাদ প্রচার করার কোনো মানে হয় না। আমরা অবশ্যই যেহেতু আমরা এই সেক্টরে রিসার্চ করি, গবেষণা করি, অবশ্যই আমাদের কাছে কিছু না কিছু তথ্য উপাত্ত আসে বিধেই আমরা সেটাকে পর্যালোচনা করে বিশ্লেষণ করে আপনাদের সাথে শেয়ার করি। প্রথম ডক্টর মোহাম্মদ ইউনূসের পতনের প্রথম ধাপ হচ্ছে তিনি এই একটা গ্রহণযোগ্য নির্বাচন ডিসেম্বরের মধ্যে দিতে চান না, তিনি স্থানীয় নির্বাচন আগে দিতে চান। এটা হলো এক নম্বরে। প্রধানত এক নম্বর হচ্ছে, এটা দ্বিতীয় নম্বর, এক নম্বরটা হচ্ছে সেকেন্ড রিপাবলিকান, মানে তারা নাকি নতুন সংবিধান রচনা করবে, আর সেই সংবিধান রচনা করার পদক্ষেপ নিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। এই এক নম্বর কারণ। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে নির্বাচন। তৃতীয় নম্বর কারণ হচ্ছে বাংলাদেশের জনগণ, আমরাও চাই, আমরা সবসময় বলি ভারতের তাবেদারিতে থাকবো না। ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, সেই হিসেবে প্রতিবেশী হিসেবে তার সাথে যেভাবে সম্পর্ক থাকা দরকার সেভাবে আমরা থাকবো। আমাদের স্বাধীন রাষ্ট্রে স্বাধীন রাষ্ট্রে তারা হস্তক্ষেপ করবে এটা আমরা চাই না। তাই বলে এই না পাকিস্তান আমাদেরকে কেড়ে নিবে, আমাদের মানে স্বাধীন রাষ্ট্রে হস্তক্ষেপ করবে, স্বাধীন রাষ্ট্রে এসে তাবেদারি করবে, স্বাধীন রাষ্ট্রে এসে হুঙ্কার দিবে, সেটা আমরা চাই না। ডক্টর মোহাম্মদ ইউনুস সেই পাকিস্তানের শক্তিকে ব্যবহার করছে, পাকিস্তানের সাথে আঘাত মিলিয়েছে। গত কয়েকদিন যাবৎ আপনারা গত সাত মাসে প্রায় দেখেছেন কি অবস্থা তাদের। কিন্তু এই যে আঠাইশে ফেব্রুয়ারি যে কিংস পার্টির, যে ছাত্র জনতার পার্টি, যে ছাত্ররা যে পার্টির নাম ঘোষণা করেছেন জাতীয় নাগরিক পার্টি, সেই পার্টির ঘোষণার প্রথম ছিল তাদের রিপাবলিক, অর্থাৎ সেকেন্ড রিপাবলিক, অর্থাৎ দ্বিতীয়, অর্থাৎ মানে নতুন সংবিধান রচনা করবে সহজ ভাষায়, সেই সংবিধান রচনা করবে। সেই বক্তব্যের পরপরই আমরা দেখেছি পাকিস্তান থেকে বলা হয়েছে বাংলাদেশ পাকিস্তানের অংশ। পাকিস্তানের প্রধানমন্ত্রীকে বলেছেন আপনারা মানে এই যে আমাদের এই হুজুর সাহেব তৌহিদি সাহেব তিনি বলেছেন, আপনারা ইতিমধ্যেই দেখেছেন এই এই মারজান, এই যে মালেঙ্গা, মালেঙ্গাকে আপনারা মারজুর মালেঙ্গাকে দেখেছেন, এই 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 মালেঙ্গা আর সালেঙ্গা হুজুর, এই তৌহিদি জনতার হুজুর তিনি বলেছেন বাংলাদেশ নাকি পাকিস্তানের অংশ, আর এই পাকিস্তানের অংশ হিসেবে বাংলাদেশের জনগণ এখন সেবাশ্বরী পাকিস্তানের প্রধানমন্ত্রীর দিকে তাকিয়ে আছেন, আপনারা দ্রুত তাদেরকে রিসিভ করেন। সেই কথার পরিপ্রেক্ষিতে এখন পর্যন্ত এই আটচল্লিশ ঘন্টা চলে গেল, কোনো প্রতিক্রিয়া হয়নি। আজকে যদি ভারত একটা কথা বলতো তাহলে আমরা প্রয়োজনে আন্দোলন সংগ্রাম করতাম, প্রয়োজনে সেভেন সিস্টার দখল করে ফেলতাম, প্রয়োজনে এই যে ভারতের সীমান্ত গিয়ে ব্যারিকেড দিয়ে ফেলতাম। কিন্তু এই প্রধানত তিনটা কারণ, এক নম্বরে বাংলাদেশের নাম পরিবর্তন এবং সংবিধান করবে পাকিস্তানের আদলে, দুই নম্বর হচ্ছে নির্বাচন দিতে চাচ্ছে না, তিন নম্বরে হচ্ছে পাকিস্তানের শক্তিকে ব্যবহার করছে, পাকিস্তানে বাংলাদেশকে পাকিস্তানের অংশ হিসেবে নিতে চায় ডক্টর মোহাম্মদ ইউনুস। আরও অনেকগুলো কারণ আছে, যাই হোক প্রধানত এই তিনটে কারণ আমরা পেয়েছি। আর এ কারণেই হয়তোবা দেশি বিদেশি সকল শক্তি প্রয়োগ করে ডক্টর মোহাম্মদ ইউনুসকে গ্রেপ্তার করতে পারে। যাই হোক, আমরা অনাকাঙ্ক্ষিত ঘটনা চাই না, আমরা চাই সুস্থ ধারার। আমরা যে স্লোগান আমরা শুনেছি যে দুই সাপের একই বিষ, ধানের শীষ নৌকার ধানের শীষ, আমরা সেই নৌকার ধানের শীষ চাই না। তাই বলে এই না আমরা পাকিস্তান হতে চাই, তাই বলে এই না আমরা বাংলাদেশের সংবিধানকে ধ্বংস করতে চাই, তাই বলে এই না আমরা বাংলাদেশের সংবিধান মানি না, বাংলাদেশকে মানি না, বাংলাদেশের জনগণকে প্রতিপক্ষ করব, এটা আমরা কোনোদিনই করতে দিব না। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।